সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম বাবুল ভাইয়ের দোকানে। সম্মানিত দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আছি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনার দোকানে আগে একটু লোকেশনটা বলে দেন দর্শকদেরকে।
আমার দোকানে লোকেশন হয়েছে দেখি, যদি কেউ ঢাকা, খুলনা, বগুড়া, রাজশাহী, সিলেট, যশোর এদিক থেকে যদি আসে তাহলে সোনারগাঁ পেট্রোল পাম্পের পরে নামিয়ে দিলে হবে, সোনারগাঁ পাম্পে নামলে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি কক্সবাজার লাইন থেকে আসে, কক্সবাজার থেকে এদিক থেকে আসে, টাউন থেকে আসে, তাহলে মনে করো বাঁশখালী, মুশখালী
হ্যাঁ হুম
এদিক থেকে যদি আসে, চান্দনা ওদিক থেকে যদি আসে, তাহলে ভাটিয়ারী এই কাদেরিয়া তাহিরি জামে মসজিদের ওপারে নামিয়ে দিলে হবে। ভাটিয়ারী পাম্প একটা আছে, একটা আছে সোনারগাঁ পাম্প, একটা আছে ভাটিয়ারী পাম্প।
হ্যাঁ একটা আছে, হ্যাঁ বাটের বাবা, হ্যাঁ হুম
ভাটিয়ারি খরচ করলে ভাটিয়ারী পাম্প, আর সোনারগাঁর পাম্প আছে তো রাস্তার এপারে, পশ্চিম পাশে পূর্ব পাশে আমাদের দুইটা দোকান আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওই দোকানে এগুলি মালামাল এখন দর্শককে দেখা যাবে, চিন্তা ভাবনা করবো, দেখি আল্লাহ ভরসা কতটুকু দেখাতে পারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ওই তাছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলেও হবে।
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো স্ক্রিনশট নেবার আগে আমাদের জিনিসটা ভিডিও করে রাখলে লোকেশন কাস্টমারের শর্টকাট হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তখন ইমু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর ছেষট্টি নম্বর যেটা আছে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, তারপরে দিই ওইটাতে সব কিছু আছে, ওইখানে যোগাযোগ করলে হবে, আমাদের ভয়েস দিলে আমরা উত্তর দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
প্রথম শুরুতে আমি চাক্কা দিয়ে দেখাই।
হ্যাঁ
এই চাক্কাগুলি পার পিস সত্তর টাকা করে।
পারবে সত্তর টাকা।
হ্যাঁ, এগুলি সত্তর টাকা করে, এখানে অনেক আছে, পার পিস সত্তর টাকা করে।
হুম হুম হুম
তারপর এখানে চালের পুটিং আছে, হ্যাঁ, এগুলি মানে ছিদ্র মিদ্রতে এগুলো কাঠি লাগাই দিবে।
হুম লাগিয়ে দেবে, হ্যাঁ
এই কাঠি লাগাই দিলে এগুলো আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতেন। এগুলি আপনার এই চার ফিট বাই এই ছয় ইঞ্চি, এগুলি পার পিস দেড়শো টাকা করে।
ছয় ইঞ্চি আছে, দেড়শো টাকা।
পুটিং ট্যাপ আমাদের কাছে আরও অনেক আছে, দেওয়া যাবে।
হ্যাঁ হুম হুম
তারপরে এখানে কিছু উল ইয়ে আছে, উল পটার আছে, হ্যাঁ, এগুলি কেজি পড়বে আশি টাকা করে।
হুইল পাউডার, কেজি আশি টাকা। প্রতিটা কি এক কেজি করে নাকি?
হ্যাঁ, কেজি আশি টাকা, প্রতি প্যাকেট এক কেজি করে।
এক কেজি করে, আচ্ছা।
হ্যাঁ, প্রতি প্যাকেট এক কেজি করে।
হুম
এছাড়া আপনার বস্তাতে আছে বিশ কেজি, পঁচিশ কেজি।
হুম
হ্যাঁ, কিন্তু ওগুলি তো আপনার ফেনা কম হবে, ওগুলি machine powder, washing machine powder, ওগুলিতে ফেনা কম হবে, এগুলিতে ফেনা হবে।
আচ্ছা,
হ্যাঁ, ফেনা ওগুলিতে কম হবে, এগুলিতে একটু ফেনা হবে।
ফেনা হবে। আচ্ছা আচ্ছা,
এগুলি আশি টাকা, আর ওই বস্তারগুলি নিলেও আশি টাকা, এইভাবে রেট।
আশি টাকা। আচ্ছা, এই জিনিস এই আচ্ছা, হ্যাঁ, আড়াইশো টাকা করে।
আর এখানে কিছু স্পিকার আছে, স্পিকারগুলি আড়াইশো টাকা করে। হ্যাঁ, স্পিকারগুলি আড়াইশো।
চালু তো এগুলো না?
হ্যাঁ, চালু চালু চেক করে দেবো, চালু আছে, আড়াইশো টাকা করে।
চালু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো কি?
এগুলি এমনি নাড়াই, এগুলো কেবল নাই, নাড়াই।
নাটাই, কেবলের নাটাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেবল নাটাই।
হ্যাঁ হ্যাঁ, কেবল নাড়াই এখন নাই, এখন কেবল নাড়াই।
এগুলো কত করে? দামটা একটু বলে দেন।
কেবল এগুলো নাড়াই, এটা পাঁচশো টাকা করে। হ্যাঁ, মাল বিভিন্ন রকম আছে।
পাঁচশো টাকা করে। আচ্ছা, হ্যাঁ, হাইড্রোলিক পাইপ।
এখানে কিছু হাইড্রোলিক পাইপ আছে, হাইড্রোলিক পাইপগুলি আপনার এই পিস তিনশো, চারশো, পাঁচশো এরকম।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
এখানে কিছু কেবল আছে, এই কেবলগুলি আপনার এই কেজি পড়বে ছয়শো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, এই জিনিসটা কি?
এটা ওই স্কেলের মতো, স্কেলের মতো, এমনি
হ্যাঁ
স্কেলের মতো, কিন্তু এটা ঠিক নেই।
হ্যাঁ, ঠিক নাই। আচ্ছা, তারপরে এই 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 বড় লাইয়াগুলি, বড় লাইট বিশাল বড়।
হুম, এগুলি হচ্ছে লাইট। হ্যাঁ, বড় লাইট, এগুলি লাইট, এগুলি লাইট, এগুলি জ্বলাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি পার পিস এক হাজার টাকা করে।
হুম, পার পিস এক হাজার টাকা করে। এই এই লালগুলি কি?
হ্যাঁ,
এই লালগুলি
এগুলি হচ্ছে সাইলেন্ট। হ্যাঁ, সাইলেন্ট, ওই যে কোনো জায়গায় বিল্ডিং ইয়াটিয়া লাগায়, সাইলেন্ট।
সাইলেন্ট বক্স। হ্যাঁ, আচ্ছা,
এগুলি পার পিস পড়বে আপনার দুই হাজার টাকা করে।
পার পিস দুই হাজার টাকা করে।
হ্যাঁ, দুই হাজার টাকা করে। এখানে লাইটের কিছু আছে, ওগুলি সেট লাইট বলা হয়, সেট লাইট।
আচ্ছা, অনেক বড় লাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা।
এগুলি সাতশো টাকা করে।
এটা ভিতরে তো লাইট নেই মনে হয়।
না, লাইট না, লাইট লাগাইতে পারবেন আপনি, ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না।
লাইট আলাদা। ও আচ্ছা, আলাদা লাইট টাকা। হ্যাঁ, লাইট সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা করে।
আচ্ছা, তারপর কি আছে?
এখানে কিছু মেশিন বেল্ট আছে, মেশিন বেল্ট, এই মেশিন বেল্ট নিলে চারশো টাকা, আর শুধু মেশিন নিলে দুশো টাকা।
মেশিন বেল্ট। হ্যাঁ, আর চাকাগুলি?
চাকা আছে এখানে, চাকা নিতে পারবে, চাকাগুলি আটশো টাকা করে।
হ্যাঁ, আটশো টাকা পিস।
হ্যাঁ, পিস পার পিস আটশো টাকা।
আচ্ছা,
তারপর এখানে গোল গোল কিছু সিরিজ পেপার আছে, এই সিরিজ পেপারগুলো পার পিস দশ টাকা করে।
হ্যাঁ, পার পিস দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা করে।
আচ্ছা, হুম
তারপর এখানে কিছু সিরিজ পেপারের বান্ডিল আছে, এখানেও কিছু বান্ডিল আছে, এগুলো পার পিস এই দশ টাকা, বিশ টাকা এরকম। এই বিশ টাকা করে, এগুলো অনেক লম্বা আছে, বিশ টাকা করে বান্ডিল, এখানে অনেক আছে, দেওয়া যাবে।
হুম, বাস বাস। হ্যাঁ, আচ্ছা,
তারপর এখানে কিছু গাড়ি টাড়ি টানার জন্য, মাল টাল টানার জন্য বেল্ট আছে, বেল্ট এগুলি, এগুলি পিক আপ টিক আপ যে কোনো কার টার লাগাইতে পারবে, টানতে পারবে।
বেল্ট। হ্যাঁ,
এগুলি বারো এগারো ফুট করে আছে, এগারো ফুট দশ ফুট এরকম করে আছে। এগুলো পার পিস তিনশো টাকা করে।
পার পিস তিনশো টাকা।
হ্যাঁ, এখানে কিছু বেল্ট আছে বি বেলের মতো,
বি বেল্ট গোলা।
হ্যাঁ, গোল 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 বেল্ট, এগুলো কোনো কিছু আলগা টালগাতে ইয়া করতে পারবে, বাঁধতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি পার পিস দুশো টাকা করে।
পার পিস দুইশো টাকা।
হ্যাঁ, এখানে মেশিন বেল্ট আছে, এগুলি কোনো জায়গায় কোনো গাছ টাছ ঝুলি গেলে ইয়া গেলে এগুলো দুই সাইড, দুই সাইডে দুইটা লক ধরা দিয়ে, এখানে একটা লক আর এখানে একটা লক আছে, এই দুইটা লক দিয়ে আপনি এভাবে টানি লক বাঁধিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এগুলি পার পিস দুশো টাকা করে।
পার পিস দুশো টাকা। হুম, আচ্ছা।
হ্যাঁ, দুশো টাকা করে।
তারপরে এই নিচেও একটা লক আছে, এটা কি?
হ্যাঁ, এগুলি লক, মেশিন বেল্টের লক।
এটাও লক,
হ্যাঁ, এগুলি মেশিন বেল্টের লক।
মেশিন বেল্টের,
হ্যাঁ, এগুলি মেশিন বেল্টে বলে দুশো টাকা করে, দুশো টাকা করে এগুলি।
দুইশো টাকা। আচ্ছা, এই হলুদটা কি? নিচে হলুদ একটা
এগুলি হচ্ছে যে তেলের ওয়াল ফিল্টার, Oil Filter, হ্যাঁ ফিল্টার,
filter. আচ্ছা, এগুলো কত করে?
এগুলি এক হাজার করে, তিনটে আছে।
এক হাজার করে।
হ্যাঁ এক হাজার করে।
হ্যাঁ, নিচের এটা কি জেনারেটর?
নিচের এটা হচ্ছে তো আপনার এই four forty welding machine.
Welding machine এটা। হ্যাঁ, ওয়েল্ডিং মেশিন এটা কত?
হ্যাঁ ফোর ফোরটি, ফোর ফোরটি এটা দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা।
হুম ফোর ফোরটি, হ্যাঁ চালু ফোর ফোরটি।
চালু আছে তো না? আচ্ছা, এই জিনিসগুলো কি গাড়ির ওয়াশার নাকি?
এগুলি ফাইবার, এখানে সব এগুলি ফাইবার, এগুলি সব ফাইবার, ফাইবার বিভিন্ন রকম ফাইবার।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো যদি নেই কেউ যে হিসাবে নেবে এই হিসাবে দেওয়া যাবে, কেজি নিলে কেজি।
হুম,
আর এখানে কিছু টুলস আছে, লেসপত্র আছে,
আচ্ছা, অনেক টুলস। হ্যাঁ,
হ্যাঁ লেসপত্র আছে, এগুলি কেজি নিলে একশো তিরিশ টাকা করে।
কেজি একশো তিরিশ টাকা।
হ্যাঁ এবার এসে সবগুলো একজনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই কেবলগুলি, হ্যাঁ, গাড়ি টানার জন্য।
এখানেও আছে। আর এখানে এখানে কিছু ওয়্যার আছে, এগুলো গাড়ি টানার জন্য, এগুলো পার পিস তিনশো টাকা করে।
হ্যাঁ, পার পিস তিনশো টাকা। আচ্ছা,
এখানে কিছু ওই মোটরের টুলি আছে, হ্যাঁ এগুলি চারশো টাকা করে, এক এক সেট চারশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা। আচ্ছা,
এক সেট চারশো টাকা। তারপরে এখানে কিছু কুড়োল আছে, কুড়োলগুলো তিনশো টাকা করে, তিনশো টাকা করে, তিনশো টাকা করে কুড়োলগুলি।
কুড়াল এখন তো লাগবে কুড়াল। হ্যাঁ, তিনশো টাকা করে।
হ্যাঁ তারপর এখানে কিছু চপিং বোর্ড আছে, এগুলি গোস্ত টোস্ত কাটতে পারবে, মাছ টাছ কাটতে পারবে, শাক সবজি সবজি টবজি কাটতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
চপিং বোর্ড এগুলি, এগুলো পার পিস দুশো টাকা করে।
পার পিস দুশো টাকা করে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মাংস টাংস সব কাটতে পারবে। এগুলো আমার থেকে অনেক আছে, দেওয়া যাবে, এগুলো দুশো টাকা করে।
হুম, দুশো টাকা। আচ্ছা, হ্যাঁ
চাউমিন বোর্ড আমার থেকে বড় আছে।
হ্যাঁ, এই তো অনেক বড়।
হ্যাঁ এগুলি এগুলি অনেক বড়।
হুম,
এগুলি হচ্ছে তো আপনার যদি সবগুলো নিয়ে কেজি হিসাব, হ্যাঁ কেজি হিসাবে নিতে পারবে, কেজি তিনশো টাকা করে, বুঝছেন?
কেজি হিসাব। হুম,
এক পিস নিলেও তিনশো টাকা, কেজি তিনশো টাকা।
কেজি তিনশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর সব নিলে একটা আলোচনার মাধ্যমে কিছু কম রাখবো নি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, বড় বোঝা যাচ্ছে।
এটা এগুলো বড় বড় আছে।
হ্যাঁ, এই যে এখানে একটু সেরে দেন, এগুলি কি? এই বক্সিং।
এগুলো হচ্ছে যে আপনার বক্সিং, বক্সিংয়ে কিন্তু জোড়া চারশো টাকা।
হ্যাঁ, বক্সিং কত এই জোড়া? জোড়া চারশো টাকা।
আর এখানে আছে লাইট, এটা আপনার ব্যাটারি দিতে হবে, ব্যাটারি দিলে জ্বলবে, এটা হচ্ছে চারশো টাকা।
হ্যাঁ,
এখানে মাইক আছে, মাইকগুলি হচ্ছে ছয়শো টাকা।
চারশো টাকা, ছয়শো টাকা করে। হ্যাঁ, হুম,
হ্যাঁ এখানে আরো আছে ছয়শো টাকা করে। এখানে পাঙ্খা আছে, এগুলো আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট পাঙ্খা এগুলি, এগুলি তিনশো টাকা করে।
আটচল্লিশ ভোল্টের পাঙ্খা এগুলি। হ্যাঁ, তিনশো টাকা। আচ্ছা,
এখানে কিছু মোটর আছে, হ্যাঁ এগুলো মোটর আছে, এগুলো যদি আমরা ডালাই ইয়া টিয়া করে বা ব্যাটারি করে যে কোনো মোটর, এটা দাসুরি ধরার জন্য আর এটা পানি উঠানোর জন্য।
মোটর। হ্যাঁ, অনেক মোটর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, টু টোয়েন্টি।
এটা হচ্ছে তো ফোর ফোরটি, বুঝছেন? আর এগুলি সব টু টোয়েন্টি, এটাও Two twenty. আর এখানে মোটর আছে দুইটা টু টোয়েন্টি, দুটোটা এক গোড়া করে টু টোয়েন্টি।
হুম, দামগুলো বলে দেন একটু। হ্যাঁ,
এগুলি পড়বে পাঁচ হাজার করে।
পাঁচ হাজার করে।
হ্যাঁ এগুলি পড়বে চার হাজার করে।
হ্যাঁ, চার হাজার করে। আচ্ছা, চার হাজার, এটাও চার হাজার টাকা।
আর এটা আছে চার হাজার টাকা, এটা আছে চার হাজার টাকা, হ্যাঁ এটাও চার হাজার টাকা। আর এখানে এখানে একটা আছে, এটা পড়বে তো আপনার নয় হাজার টাকা।
হ্যাঁ, দাঁড় করেন না। হ্যাঁ, এটা তো অনেক বড়, নয় হাজার,
হ্যাঁ এখানে একটা আছে, এটা সাত হাজার টাকা।
এটা সাত হাজার।
হ্যাঁ তারপর এখানে দুটা লাইট আছে, এই লাইটগুলি একটা দেড় হাজার টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে হোল্ডার লাগাই দিলে ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না, চলবে।
একটা দেড় হাজার টাকা। আচ্ছা,
একটা পনেরোশো টাকা করে।
একটা পনেরোশো টাকা করে।
হ্যাঁ আর এখানে সাইলেন্ট আছে, সাইলেন্টগুলি দুই হাজার টাকা করে।
আচ্ছা, দুই হাজার টাকা করে সাইলেন্টগুলি। হ্যাঁ, এটা কি জিনিস?
হ্যাঁ আর এখানে মনে করেন এই আছে, এগুলি মোটর লাগাইতে পারবে।
হ্যাঁ,
ব্লুয়ার ফ্যান, এগুলো পাঁচশো করে।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে।
আচ্ছা, এই বাক্সগুলি কত করে?
এই বক্সগুলি এই বক্সগুলি কেজি নিলে নিতে পারবে একশো তিরিশ টাকা করে, আর পিস নিলে পার পিস এক হাজার টাকা করে।
যে হ্যাঁ হ্যাঁ, পিস নিলে পার পিস এক হাজার টাকা।
হুম।
আচ্ছা,
তারপর এখানে কিছু ইয়ে আছে আমার থেকে, ফার্ম মোটর আছে।
এটা কি Pump motor?
হ্যাঁ, সব খোলা ফিটিং, সব খোলা ফিটিং, এখানে ফিটিং করতে হবে, সব খোলা আসছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আড়াইশো টাকা করে, এখানে ভিতরে সব কিছু আছে, গান টান সব আছে।
আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো টাকা করে।
হ্যাঁ, এটা কি কিসের মেশিন? এটা গাড়ি দেওয়ার মেশিন।
এটা গাড়ি টাড়ি দোয়ারি, গাড়ি দোয়ার মেশিন, আড়াইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, গাড়ি দেওয়ার মেশিন। আচ্ছা, আড়াইশো টাকা। আচ্ছা,
এটা এখানে একটা সামাসিয়াল মোটর আছে।
মোটর এটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রায় ওই দেড়শো ফুট দেড়শো ফুটের মতো তার আছে। এটা মোটর, হ্যাঁ, চারশো দেড়শো ফুটের মতো চারশো আছে।
ওই তার সহ। আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই যেখানে একটা টুল বক্স আছে বড়।
হ্যাঁ হ্যাঁ, টুল বক্স হচ্ছে লম্বা, এটা পড়বে তেরোশো টাকা, এটা তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা। আচ্ছা, হুম,
আর এখানে এখানে একটা এডজাস্ট ফ্যান আছে, এইটা আট চব্বিশ চব্বিশ ভোল্টের, ভালো, এটা দুই হাজার টাকা।
ভালো। হ্যাঁ, দুই হাজার টাকা।
এটা একটা দিয়ে চালাইতে হবে।
হ্যাঁ
এটা কত করে?
হ্যাঁ, বোতলগুলি।
বোতল এখানে দুই রকম আছে বুঝছেন, বড় আছে ছোট আছে।
হ্যাঁ, বড় ছোট
এই ধরনের কিনে নিলে আমরা পার পিস পড়বে তো একশো টাকা, আর তোরা আলাদা যেগুলো আছে ওগুলি দুশো টাকা পড়বে, তোরা দুশো টাকা পড়বে বুঝছেন।
একশো টাকা। আর তোরালা দুশো টাকা।
ভিডিওর ভিতরে তোরাটা দেখাই দিব আমি।
আচ্ছা আচ্ছা, তারপর এই লাইটগুলি, এই যে ইয়া সিসি ক্যামেরাগুলি,
এগুলি ভিডিও চলে।
এক হুম,
সিসি ক্যামেরাগুলি এভাবে যেভাবে আছে এভাবে পার পিস নিলে আপনার ইয়া পড়বে চারশো টাকা করে পড়বে।
পার পিস চারশো টাকা করে, যেভাবে আছে ওভাবেই।
হুম, চারশো টাকা করে পড়বে। হ্যাঁ, এটা হরন, বাতাসের হরন।
আর এটা কি হর্ন? হ্যাঁ, বাতাসের হর্ন। আচ্ছা, এটা কি এই জিনিসগুলো কি?
হুম, পাঁচশো টাকা বাতাসের প্রেশার দিলে।
এই এটা
এগুলি বাবা চেক করি না, চেক করে পরে রেজাল্ট দেবো নি।
চেক করার নাই। হুম,
এখানে হিট বুলোয়ার আছে, এগুলি হিট বাড়ে বুঝছেন, এগুলো পার পিস আটশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পার পিস আটশো টাকা করে। ওই অনেকগুলি আছে না?
হ্যাঁ, আটশো টাকা। হ্যাঁ, অনেকগুলো আছে এখানে আরো আছে দেখেন, আটশো টাকা করে।
হ্যাঁ, হুম, আটশো টাকা।
তারপর এখানে একটা জেনারেটর আছে।
এই বিশাল একটা জেনারেটর। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা জেনারেটর, এটা রানিং আছে বুঝছেন।
রানিং আছে।
হ্যাঁ, এটা আপনার নয় হাজার টাকা পড়বে, নয় হাজার টাকা।
কত পড়বে? নয় হাজার টাকা।
হুম,
আচ্ছা, এই যে এখানে একটা পানি দিয়ে আছে, যে এটা এটা ফিল্টারটা
ফিল্টারটা পড়বে এটা আপনার পনেরোশো টাকা। এখানে মোটর টোটরশো আছে কমপ্লিট, যেভাবে আছে এভাবে।
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এখানে চার্জারটা লাগাইতে হবে বুঝছেন, আমরা যেভাবে সেভাবে দিয়ে দেবো, পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, একবারে দেখছি।
হিট বুলোয়ার দেখছেন তো বুঝছেন, হিট বুলোয়ারগুলো আটশো টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে চাক্কা আছে, চাক্কাগুলি পার পিস সত্তর টাকা করে ছোটোগুলি।
ছোটো সত্তর টাকা। হ্যাঁ
এখানে কিছু ওয়্যার কালাম আছে, হ্যাঁ, ওয়্যার ওয়্যারের কালাম, এগুলি যে কোনো জায়গায় সিকিউরিটি কোড মারা বুঝছেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এগুলি পার পিস একশো টাকা করে।
একশো টাকা করে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিছু লাইট আছে, লাইটগুলি চব্বিশ বল এই লাগাইতে পারবে, বারো বল লাগাইতে পারবে, লাইন দিতে পারবে।
হুম,
এগুলি পার পিস হিসেবে আপনার পাঁচশো করে।
পাঁচশো করে। আচ্ছা,
হ্যাঁ, এখানে কিছু সুইচ আছে মোটর টোটো চালানোর জন্য, সুইচগুলি পার পিস চারশো টাকা করে।
হুম,
হ্যাঁ, এই ফাইবারের সুইচ মোটর টোটো চালানোর জন্য ফিটিং করে দিবে, এখানে কানেক্ট দিবে, চলবে।
চারশো টাকা করে। হ্যাঁ, হুম হুম, চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা করে পার পিস সুইচগুলি।
আচ্ছা,
তারপর এখানে কিছু ফাইল টায়ার আছে, ফাইল ডয়ার, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা।
হ্যাঁ হুম
আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো একুশ পিস।
তিন সাতটা একুশ, একুশ পিস। হ্যাঁ,
একুশ পিস যেটা আছে এটা পড়বে দাম নেয় পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আর এটা
আর এটা পড়বে দে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো এটা ড্রায়ার তো খোলা যাচ্ছে না? হ্যাঁ, ড্রায়ার খোলা যাবে।
হ্যাঁ, ডয়ের খোলা যাবে, ডয়ের খোলা যাবে, এগুলি সব খোলা ফিটিং যাবে, আপনি যে কোনো টুস টুস আগে দিতে পারবেন অফিসে যে কোনো জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, ড্রায়ার, হ্যাঁ রাখে দিতে পারবে। হুম
হ্যাঁ, এটা পড়বে পনেরোশো টাকা, আর এটা পড়বে পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো। আর এটা
আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ দশটা, এটাও বড় আছে বুঝছেন, এগুলো বড় আছে।
দশটা। হুম হুম
এটা পড়বে তো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হুম, দশটা, অর্থাৎ এটা বড় বুঝছেন।
আচ্ছা, হুম
তারপর এখানে মশা মাছির ব্যাটারি আছে, এটা পড়বে নয়শো টাকা।
হুম নয়শো টাকা।
হ্যাঁ, আর এখানে বোতল আছে, বোতলগুলো আটশো টাকা।
এটা আবার কি গ্যাসের ফায়ার?
ইয়ারি ফায়ারিং বোতল আটশো টাকা।
ফায়ারের মতো। কত করে এগুলি? আটশো টাকা। আচ্ছা,
এখানে আপনার বেকন মেশিন আছে, বেকন মেশিন এগুলি পড়বে তো দুই হাজার টাকা।
হুম
আর এই
না না, তিন হাজার আর ইন্দি চার এ
আচ্ছা দুই হাজার টাকা আর সাড়ে তিন হাজার টাকা।
দুই হাজার সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এখানে কেবল আছে, কেবলগুলি আপনার পড়বে চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা, ছয়শো টাকা,
এখানে আছে এগুলি ছয়শো টাকা। আর এখানে লাইট আছে, লাইট এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এখানে কিছু লাইট আছে, রুম লাইট, এটা পড়বে তো আপনার দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, দুশো ওয়াট, দুশো ওয়াট।
এটা তিন হাজার টাকা। এটা তো অনেক অনেক বড়, দুইশো আট। আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, এখানে আরেকটা আছে মনে হয় নিচে, এখানে দুটো আছে, ওই এটার থেকে ওগুলি বড়, ওগুলি পড়বে সাড়ে তিন হাজার টাকা।
হুম সাড়ে তিন হাজার টাকা।
এই যে দুশো ওয়াট।
হ্যাঁ,
এখানে বক্স একটা আছে, এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা বক্স।
হ্যাঁ, এক হাজার টাকা।
হুম আচ্ছা,
আর এখানে কিছু বান্নার আছে, এটা এইখানে সোলার গ্যাসের
হুম হুম
বান্নার, এগুলি পার পিস পড়বে এক হাজার টাকা করে, পুরো এই এই এটার লগে এটা এক হাজার টাকা বুঝছেন, এই দুইটা মিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, দুইটা মিলে এক হাজার টাকা। হ্যাঁ, তিনটা।
এখানে তিনটে আছে, হুম তিনটে আছে।
আচ্ছা ঠিক আছে। এই বড় চাকাগুলি
হ্যাঁ, এই চাক্কাগুলি পার পিস পাঁচশো টাকা করে, পার পিস পাঁচশো টাকা করে।
পাঁচ পিস পাঁচশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে মাইক আছে, মাইকগুলি পড়বে এক হাজার টাকা করে।
হ্যাঁ, মাইক এক হাজার টাকা।
হ্যাঁ, এই ধরনের মাইক আছে এক হাজার টাকা করে পড়বে।
হুম হুম
এখানে কিছু এই ধরনের বেল্ট আছে, হ্যাঁ হ্যাঁ বেল্ট নতুন, এগুলি এগুলি পড়বে পার পিস তিরিশ টাকা।
এগুলো তো একদম নতুন বেল্ট মনে হয়। হুম পার পিস তিরিশ টাকা।
হুম,
এগুলো কি প্যান্টে দেওয়া যাবে? প্যান্টে না?
প্যান্টে না, যে কোনো কিছু আলগানোর জন্য, ইয়ার জন্য।
আচ্ছা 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 ঠিক আছে, মালে মালের জন্য এগুলি। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর এগুলি পড়বে, ওগুলি তো ওই ধরনের রেট দিছি, এগুলি পড়বে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখানে মেশিন বেল্ট আছে, এগুলি দুশো টাকা করে।
আচ্ছা ঠিক আছে, ওগুলো দেখে দেখছি এগুলি।
আর এখানে আছে যে এই হ্যান্ড স্যানিটারি অ্যালকোহল, এগুলো পার পিস একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা করে।
এখানে আছে, এখানে আছে গ্রিস গান, গ্রিস গান এগুলো তিনশো টাকা করে।
আর এগুলো কি এই যে গাম গাম ইয়া গ্রিস গান, গ্রিস তিনশো টাকা গ্রিস গান।
হ্যাঁ, এখানেও আছে হ্যান্ড স্যানিটারি অ্যালকোহল পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত, এগুলো একশো টাকা করে।
আচ্ছা, হুম একশো টাকা করে।
তারপর এই এই বোতলগুলি পার পিস দুশো টাকা করে।
এগুলি কিসের বোতল?
এগুলো ওই তেলের অয়েল মাপাতে, অয়েল, হ্যাঁ অয়েল মাপার ইয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, অয়েল মারবার মারবার জন্য। আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আর এখানে ফটো তো দেখাইছি পার পার কেজি।
পাউডার দেখাইছে।
এখানে কেসি আছে, এখানে কেসি আছে, কেসি এগুলি নিলে আপনার পার পড়বে দেড়শো টাকা করে, আর লালগুলি পড়বে তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি কত করে এগুলি? দেড়শো টাকা করে। আর ওই লালগুলি তিরিশ টাকা করে। আচ্ছা,
আবার এটার ভিতরে একটা আছে, এগুলো পঞ্চাশ টাকা করে মোটাগুলি।
মোটাগুলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে চব্বিশ ভোল্টের এই চব্বিশ ভোল্ট বারো ভোল্টের ডায়নামা আছে, ডায়নামাগুলি এক হাজার টাকা করে।
ডায়নামা,
ডায়নামা আরও আছে দেওয়া যাবে এক হাজার টাকা করে।
ডায়নামা এক হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে লাইট আছে, এই দুই লাইট যেগুলি আছে এগুলি পড়বে আপনার এক হাজার টাকা।
হ্যাঁ, এটা তো সুন্দর আছে।
আর এই এক লাইটগুলি আটশো টাকা, এক লাইট যেগুলো সেগুলো আটশো টাকা, এগুলি এক হাজার টাকা।
দুই লাখ এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটাও আটশো না?
হ্যাঁ, এটা আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলি সব জ্বলে, জ্বলে জ্বালাইতে পারে। এখানে সাওয়ার আছে, সাওয়ার পাইপগুলি আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
হ্যাঁ, তারপর এখানে লাঠি ব্রাশ আছে, হ্যাঁ লাঠি ব্রাশগুলি পার পিস দুশো টাকা করে।
হুম, দুইশো টাকা। হেলমেট, হেলমেট কত করে?
হেলমেট, হেলমেটগুলি আপনার ওগুলি দেড়শো টাকা, এর থেকে একটু পুরো নিলে এগুলি একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা পানির ফিল্টার, ফিল্টার আছে, ফিল্টার এটা পনেরোশো টাকা। মোটর টোটর সহ যেভাবে আছে সেভাবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, হুম
ভিতরে ছয়টা আলা, এটা পড়বে দাম আপনার দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
এই টুল বক্স, এখানে বক্স আছে, এটা একটু ইয়ে করতে হবে, এইটা পাঁচশো টাকা।
হুম হুম,
এখানে একটা আছে, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা মানে ফ্রেশটা আর কি, এটা একটু ভাঙা এটা তো কমই।
হ্যাঁ হ্যাঁ, এখানে রেইনকোট আছে অনেক, রেইনকোট আছে অনেক, হ্যাঁ রেইনকোট আছে অনেক।
হ্যাঁ
এগুলো আমাদের থেকে পাঁচশো টাকার থেকে নিয়ে, রেইনকোট এদিকে দেখান, পাঁচশো টাকার থেকে নিয়ে এদিকে দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব খুলে রাখছেন দোকানের স্টাইল।
এগুলো পাঁচশো টাকার থেকে নিয়ে আপনার বিভিন্ন রেট আছে, আপনি বুঝছেন, বিভিন্ন রেট আছে এই রেইনকোট।
হ্যাঁ, হুম হুম,
এগুলো রবারের, পানি একশো পার্সেন্ট গ্যারান্টি, বুঝছেন?
হ্যাঁ, রাবারের। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ রবারের।
বিভিন্ন কালার।
হুম,
এখানে পাঁচশো টাকার থেকে নিয়ে আমার থেকে আঠারোশো টাকা পর্যন্ত রেইনকোট আছে, বুঝছেন?
হ্যাঁ,
রেট বেশ কম আছে, আঠারোশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, মোটামুটি আপনাকে পাঁচশো টাকা থেকে শুরু করে আঠারোশো টাকা পান।
হ্যাঁ আঠারোশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ঠিক আছে।
নর্মালগুলি পাঁচশো টাকা, আঠারোশো টাকা পর্যন্ত আছে।
হুম,
এটা আলোচনা যদি কেউ পাইকারি নেয়, আলোচনার ভিতরে কম রাখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই বক্সগুলি কিসের? এই যে ছোটো ছোটো বক্স এগুলি?
এগুলো হচ্ছে যে ওই স্মোকিংয়ের উপরে লটকে রাখে, সেন্সারের মতো কাজ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে এইবার এখানে আসেন একটু।
হ্যাঁ, এখানেও লাইট আছে।
হ্যাঁ, এখানে তো অনেক।
এগুলি আপনার ডবল যে দুইটা লাইট, এগুলি এক হাজার টাকা, আর সিঙ্গেলগুলি আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলগুলি আটশো টাকা।
এখানেও লাইট আছে, দেখেন লাইট আছে।
এই এই গোল, এই গোলগুলি কত? এগুলি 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 পাঁচশো টাকা।
গোলগুলি নিলে পাঁচশো টাকা করে। হ্যাঁ পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
আবার এগুলিতে কেসিন নেই, কেসিন ছাড়া যেগুলো আছে এগুলো পার পিস তিনশো টাকা করে।
কেচিং না। আচ্ছা, উপরে। হ্যাঁ, পার পিস তিনশো টাকা। আচ্ছা,
এখানেও লাইফ জ্যাকেট আছে, বাচ্চাদের আছে লাইফ জ্যাকেট, এগুলি পার পিস চারশো টাকা করে।
হ্যাঁ, চারশো টাকা করে।
এখানে সিরিজ পেপার আছে পার পিস, হ্যাঁ সিরিজ পেপার দেওয়া যাবো, সিরিজ পেপার পার পিস তিরিশ টাকা করে।
আচ্ছা, সিরিজ প্লাস অনেক। হুম, পার পিস তিরিশ টাকা।
হ্যাঁ এক দেড় হাজার।
পার পিস মানে এখানে কীরকম পিস?
এখানে এক বান্ডিলে বিশটা আছে, পিস হিসাব, পিস হিসাব এক পিস পুরো না, একটা দেখায়
আচ্ছা আচ্ছা, পুরো একটা পিস তিরিশ টাকা। এক পিস একটা মানে এই যে গোল একটা আর কি, নাকি গোল একটাই তিরিশ টাকা।
গোল একটাই তিরিশ টাকা।
হ্যাঁ, এই হ্যাঁ, এই সিঙ্গেল।
দেখা না দেখাইলে।
মানুষে বুঝবেন যে পুরোটা দেখাচ্ছে।
হ্যাঁ, বুঝবো যে পুরাটাই।
এই এইটা এই তিরিশ তিরিশ টাকা, এটা গোল, এটা কাটি কাটি ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এই একটা তিরিশ টাকা গোল। হ্যাঁ, কারে কারে ব্যবহার করতে পারবে।
চিকন দানা মোটা দানা আছে, এটা পার পার পিস তিরিশ টাকা।
এগুলো দোকানদাররা নিলে লাভ হবে যে বেশি। হ্যাঁ, পরে কোথায়?
হ্যাঁ, পার পিস তিরিশ টাকা। যদি পাইকারি কেউ নেয় তাহলে একটু আলোচনার মধ্যে সামান্য কম রাখবো নি, এক দেড় হাজার দুই হাজার পিস কোনো ব্যাপার না, দেওয়া যাবে।
আচ্ছা, হুম হুম হুম
আপনার ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
হ্যাঁ, বড়গুলি।
আচ্ছা,
এইখানে হেলমেট এখানে আছে, এগুলো একশো করে হেলমেট, এগুলি হেলমেট একশো টাকা করে।
হুম, হেলমেট একশো টাকা। আর হলুদটা
এগুলি আছে আবার চারশো টাকা, এখানে চারশো টাকা দাম আছে, পাঁচশো টাকা দাম আছে, এইভাবে আছে, বিভিন্ন রেটের আছে।
এটা চারশো টাকা। এটা তো হ্যাঁ, এগুলো হেভি প্রতি। হ্যাঁ, তারপরে আচ্ছা ওগুলি একটু পরে দেখি, আগে এই যে এই জিনিসগুলি দেখান। এই এই যে এই যে হ্যাঁ, এই বড় মাইকগুলি দেখান।
এগুলো হচ্ছে মাইক, এগুলো হচ্ছে মাইক, বুঝছেন?
হ্যাঁ,
এগুলি বড় মাইক, এগুলি এই এগুলো যদি আছে মাইকগুলি পার পিস পড়বে আপনার ইয়া করে তিন হাজার করে।
এগুলো পিছনে মেশিনটা আছে। হ্যাঁ, পার পিস তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা করে পার পিস।
হুম,
এখানে মাইক আছে দুইটা, চারটা, পাঁচটা, পাঁচটা মাইক আছে, ইউনিট আছে এখানে দেখান।
হ্যাঁ, হুম,
এই ফোন দেন আছে, সন আছে যাদের অরিজিনাল মাইক।
হ্যাঁ হ্যাঁ, হুম, পার পিস তিন হাজার।
এগুলো পার পিস তিন হাজার টাকা করে। সবগুলো যদি কেউ নিয়ে যায় আলোচনার মাধ্যমে কম রাখবো নি।
হ্যাঁ, আচ্ছা,
এখানে সেফটি বেল্ট আছে, জুতা আছে, গামবোর্ড পুরাতন কিন্তু জোড়া জোড়া আড়াইশো টাকা করে রাখবো পুরান।
হুম, জোড়া আড়াইশো টাকা,
আর এখানে মেশিন বেল্ট আছে, সিঙ্গেল নিলে তিনশো, ডবল নিলে পাঁচশো টাকা।
পাঁচশো।
তিন চার পাঁচ।
হুম, দশটার।
এখানেও আছে ফাইল ডয়ার দশটা, এগুলি রেট দিয়েছি।
হুম
ফাইল বক্স, ফাইল বক্স আমার থেকে প্রায় আটটা না নয়টা আছে।
হুম, নয়টা আছে। আচ্ছা
এই গান মেশিন টেশিন সহ, স্প্রাইট স্প্রাইট সহ, মোটর টোটর সহ এগুলি এই সব ফিটিং।
আচ্ছা, এটা ওই যে পুরা সেট, এটা ফিটিং করা এটা।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ফিটিং করতে হবে, সবগুলি খোলা আছে বুঝছেন।
হুম, হ্যাঁ, খোলা আসছে আঠাশশো টাকা করে।
এগুলো আড়াইশো টাকা করে। গান, পাইপ, নজল, ব্যাগ আছে, পার পিস আড়াইশো টাকা করে।
হ্যাঁ, হুম হুম,
এখানে একটা টেবিল লাইট আছে, টেবিল লাইটটা এক হাজার টাকা পড়বে। এখানে টিস্যু বক্স আছে, টিস্যু বক্সগুলি তিনশো টাকা করে।
টেবিল ল্যাপটা টিস্যু বক্স কি?
হ্যাঁ, এখানে হেলমেট আছে, হেলমেট এগুলি হ্যাঁ একশো টাকা করে।
হ্যাঁ, এগুলো তো অনেক হেলমেট, একশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা,
এই এখানে হ্যান্ড স্যানিটারি লিকুইড দেখেছি, পার পিস একশো টাকা করে, পঁচিশ সাল পর্যন্ত।
হুম হুম হুম, ঠিক আছে। এই এই ছোটো ছোটো ইয়াগুলি কি?
হ্যাঁ, এগুলি হচ্ছে যে টেবিল গ্লাস, এগুলি পার পিস আপনার ছোটোগুলি পঞ্চাশ টাকা, বড়গুলি একশো টাকা।
হ্যাঁ, টেবিল গ্লাস একশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, এখানে লাইট আছে, লাইটগুলি একশো টাকা, ব্যাটারি লাগাইতে হবে। হ্যাঁ, আর এখানে স্মোক কানের শব্দ শোনার জন্য ইয়ে আছে, এগুলি পার পিস একশো টাকা।
পার পিস একশো টাকা।
এখানে সাইলেন্টের ইয়ে আছে, ফেসার ফেসার ফরন, এগুলো পার পিস পাঁচশো টাকা, পার পিস পাঁচশো টাকা।
হ্যাঁ, পার পিস পাঁচশো টাকা। আর এই স্টিলের এগুলি কি?
এটা এগুলি হচ্ছে যে স্ট্যান্ড, হ্যাঁ এগুলি ইয়া ছিল, খাট ছিল স্ট্যান্ড, এগুলো নিলে কেজি রাখা যাবো,
স্ট্যান্ড। আচ্ছা, হুম, কেজি।
সাড়ে ষাট সাড়ে ষাট
কেজি রাখা যাবো আপনার ইয়ার দর তিনশো টাকা করে।
এবার হ্যাঁ ইয়ে
এটা কি ছুরি না তাপমাত্রা?
এইটা এইটা হচ্ছে যে এই তাপমাত্রা ইয়া করার জন্য, এইভাবে ঘুরাই না, তাপমাত্রা ইয়া করে ঘুরাই না।
স্কেল, তাপমাত্রা স্কেল। ঘুরাইলে তাপমাত্রা এখানে পয়েন্ট ইয়া উঠে মাঝে না।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আগে তো
আচ্ছা,
তারপর এখানে কিছু টুলস জাতীয় মাল আছে, রেসপত্র জাতীয়, এখানে সুইচ জাতীয় কিছু, এই সুইচগুলি নিলে পার পিস আপনার ইয়া রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ,
মাল্লিবেলা গুলো যাবে।
পার পিস দেড়শো টাকা করে রাখা যাবে।
দেড়শো টাকার। এই যে এখানে একটা ইয়ে আছে, এই এইটা একটু দেখান।
এটা বাইনাকুলার,
হ্যাঁ, বাইনাগুলো এটা কি বাইট
সিঙ্গেল আছে সিঙ্গেল
এটা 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 নিলে দুই হাজার টাকা।
বাইটটা বাইটটা একদম না
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল আছে।
সুন্দর।
এটা এটাও বাইনাকুলার সিস্টেম, এটা এক হাজার টাকা। এটা এমনি দূর থেকে দেখে এক চোখ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ
অনেক দূর থেকে, এটা বাইনাকুলার মতো, এটা এক হাজার টাকা।
আচ্ছা হুম। তারপরে এখানে এই জিনিসটা, এগুলি কি, এগুলি কি জিনিস? এই বাক্স, বাক্সের মতো এটা কি?
এটা ওই গরম পানির ব্যবহার করতে ওই টাঙ্গিগুলি, এটা এটা নিলে আপনি তিনশো টাকা।
হ্যাঁ হুম, তিনশো টাকা।
এই চাক্কা এখানেও আছে, জরা জরা দেখেন লাগাই নিয়ে, আর একটু দূর থেকে ইয়া করলে দেখতে পারবে।
হুম, হ্যাঁ দেখা যাচ্ছে।
এখানে টুল জাতীয় জিনিস আছে, চাক্কাগুলি তো রেট দিয়েছি, এগুলি সত্তর টাকা করে পার পিস, সত্তর টাকা করে।
হ্যাঁ হ্যাঁ সত্তর টাকা করে, ঠিক আছে।
তারপর এখানে চাপিং বোর্ড আছে, চাপিং বোর্ডগুলো নিয়ে নিতে পারবে, এখানে অনেক আছে। চাপিং বোর্ডগুলি কেজি হিসাবে, এগুলি কেজি।
হ্যাঁ অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ ওগুলো তো দেখছি। হ্যাঁ
আর এই গোল গোল বল আছে আমার কাছে,
বল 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 দেখা
হ্যাঁ গোল বল।
বল এখানে আছে, তালের উপর আছে, এখানে এখানে তালের উপর আছে বল, অনেক বল।
এগুলি কত করে এগুলি
ছোট এগুলো নিলে আপনার পড়বে পাঁচশো টাকা করে।
বা পিস?
হ্যাঁ পিস। এখানে বড় ছোট আছে, আবার অনেক ধরনের বল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলি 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 কত দাম কত?
এগুলি বল, এগুলি নিলে এক হাজার টাকা করে।
এগুলি এক হাজার টাকা করে। আর ওই যে ওই যে একটা বড় বল
হ্যাঁ এর থেকে বড়গুলো নিলে আপনার পড়বে দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে। আচ্ছা
হ্যাঁ এইভাবে অনেক কিছু আছে দেখা যাবে। আর রিং বয়া লাগলে রিং বয়া আছে দশ হাজার, রিং বয়াগুলি পার পিস পাঁচশো টাকার থেকে পনেরোশো টাকা পর্যন্ত আছে। আর এখানে তেরফাল আছে, এখানে তেরফাল আছে।
হ্যাঁ এই হ্যাঁ তারপালগুলি।
হ্যাঁ এইগুলো আঠারো ফুট বাই সতেরো ফুট, বিশ ফুট বাই পঁচিশ ফুট, হ্যাঁ এইভাবে আছে।
হ্যাঁ আচ্ছা
এগুলো স্কোয়ার ফুট পড়বে রবারের গুলি তো ক্যাপসুল বাই, আর এগুলো স্কোয়ার ফুট পড়বে তো বিশ টাকা করে।
হ্যাঁ স্কোয়ার ফিট বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এগুলোই দেখাইতে পারবো। এটা তারপর
আর একশো তিরিশ টাকা হ্যাঁ কেজি।
এই বাক্সগুলি কত করে? একশো তিরিশ টাকা কেজি। আচ্ছা,
এই তারপরে
তারপরে
এই এই তারপাল এগুলি কয় ফুট আছে? কয় ফুট করে এগুলি?
এগুলি সতেরো আঠারো,
সতেরো ফিট, আঠারো ফিট। ফিট এগুলি কত করে কেজি হিসাব না পুরোটা বান্ডিল?
না না ফিট হিসাব, স্কোয়ার ফিট হিসাব পনেরো টাকা করে।
স্কোয়ার ফিট কত করে? পনেরো টাকা।
এই এদিকে শেষ।
এখানে রাবার এগুলো তো
তারপরে এই যে এগুলি কি জিনিস? এই স্ট্যান্ডগুলি যে তাবু, তাবুর মতো স্ট্যান্ড, এগুলো তাবুগুলি নাই, এই তো শুধু স্ট্যান্ডগুলি।
এগুলো স্ট্যান্ড, তাঁবুর মতো স্ট্যান্ড হবে, এগুলি দুশো টাকা করে স্ট্যান্ড।
হ্যাঁ
ভিতরে আছে।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।